যারা লাইভ বেকারি মালামাল খুঁজছেন, আমাদের এখানে পাবেন gas oven, dough mixer, cream mixer, tray রাখার ট্রলি এবং ব্রেড স্লাইজার এবং অ্যাসেসের টেবিল, যাবতীয় লাইভ বেকারির প্রোডাক্ট আমরা বিক্রয় করে থাকি। আসসালামু আলাইকুম। আপনারা যারা Bangla hotel, Chinese restaurant, fast food এবং লাইভ বেকারি যারা দিতে চাচ্ছেন, মালামাল খুঁজছেন বা মালামাল প্রয়োজন, বা আপনার আগে থেকে রেস্টুরেন্ট বা লাইভ বেকারি আছে, আপনার মালামালগুলো বিক্রি করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার, আমরা নতুন ও পুরাতন মালামাল ক্রয় বিক্রয় করে থাকি। আপনারা যারা নতুন এবং পুরাতন মালামাল ক্রয় বিক্রয় করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে নতুন মালামাল আছে, এক এক করে আপনাদেরকে দেখাই। এটা সবচেয়ে প্রথম যেটা grill machine, chicken grill machine বলে এটাকে, হোটেল রেস্টুরেন্টের প্রয়োজনই 16 মুরগি গ্রিল মেশিন, এটা 35,000 টাকা প্রাইস। এবার এই সাইডে আছে আর একটা 20 মুরগি grill machine, same variation, non magnet sheet, পিতলের প্রিমিয়াম, 20 মুরগি গ্রিল মেশিন, নতুন মোটর দিয়ে, এটার প্রাইস পড়ে 45,000 টাকা। এবং আমাদের কাছে ব্লেন্ডার আছে, বস ব্লেন্ডার, এটা আদা রসুন যা কিছু 100% গ্যারান্টি সহকারে আপনার ব্লেন্ডার করতে পারবেন মাত্র 10,000 টাকা। এবং আমাদের এখানে আছে কফি মেশিন, এগুলা আপনার 18 লিটার কফি মেশিন, এটার প্রাইসটা পড়ে অনলি 18,000 টাকা। এবং আমাদের কাছে আছে ডিসপ্লে শোকেস, রাউন্ড গ্লাস এবং খাড়া গ্লাস, ছোট বড় মাঝারো যে কোনো সাইজের ডিসপ্লে শোকেস আছে আমাদের কাছে। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিন কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। ছোট বড় সব সাইজেরই ডিসপ্লে শোকেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার যেগুলা হট ডিসপ্লে মানে শুধু নর্মাল লাইট জ্বলে, ওগুলা 12,000 থেকে শুরু করে আপনার 15,000 পর্যন্ত আছে। এবং যেগুলো হিটারের মাধ্যমে হিট হয় ওগুলো 18,000 থেকে 22,000 পর্যন্ত আছে। এবং আমাদের কাছে আছে deep fryer machine made in China, 6 লিটারের আছে, 12 লিটারের আছে। 6 লিটার আপনার 6,500 টাকা, 12 লিটার আছে 9,000 টাকা। এবং আমাদের কাছে পাবেন Sharma machine, made in China Sharma machine. যদি কারো প্রয়োজন হয় স্ক্রিন কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ফ্রিজ আছে, কুলিং ডিসপ্লে ফ্রিজ, লম্বা 5 ফিট। আমাদের এখানে 3 ফিট থেকে 6 ফিট 7 ফিট পর্যন্ত কুলিং ডিসপ্লে ফ্রিজ অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হয় আমাদের স্ক্রিন কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এবং আছে খাবার গরম রাখার 7 ডিস্ক। এবং আমাদের কাছে যেটা বিশেষ করে আমরা লাইভ বেকারি পণ্য বিক্রয় করে থাকি, সেক্ষেত্রে ক্রিম মিক্সার আছে আমাদের কাছে 20 থেকে 30, 40, 50, 60, 70 লিটার পর্যন্ত ক্রিম মিক্সার অ্যাভেলেবেল। এবং do mixer 100 litre পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে সবসময়। এবং ব্রেড স্লাইজার আছে, bread slicer made in China. এবং গ্যাস প্লাস ইলেকট্রিক ওভেন আছে, গ্যাস প্লাস ইলেকট্রিক ওভেন, এটা ওয়ান ডেকের 2 পাতা বলে অনেকে, gas plus electric oven only 80,000 টাকা। এবং আমাদের কাছে আছে ওয়ান ডেকের 3 ট্রে ওভেন, ওয়ান ডেকের 4 ট্রে, 2 ডেকের 4 ট্রে ওভেন এবং deep fryer, hot plate, griller সবই পাবেন। সরাসরি আমাদের দোকান ভিজিট করতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তরবাড্ডা বাজার রোডে, আর কেউ যদি চান কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্ট নিতে চান, তখন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর আমাদের কাছে ক্রয় করতে পারেন। আমাদের দোকানে সরাসরি ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম।